আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে মিডওয়াইফ মেলা ও আলোচনা সভা। গতকাল শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ে দিবসটি ঘিরে যৌথভাবে এসব কর্মসূচির আয়োজন করে জাতিসংঘের জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ হেলথ সেক্টর কক্সবাজার ও ওয়ার্কিং গ্রুপ কক্সবাজার। মেলায় বিভিন্ন স্টলে দক্ষ মিডওয়াইফদের ভূমিকা, গর্ভবতী মা ও নবজাতকের সুরক্ষা, প্রসবকালীন সেবা ও সচেতনতামূলক নানা বিষয় তুলে ধরা হয়। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা। পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক বিপ্লব বড়ুয়ার সভাপতিত্বে এতে সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার শাহ ফাহিম আহমেদ ফয়সাল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মাতৃ ও শিশু মৃত্যু রোধে দক্ষ মিডওয়াইফদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন বক্তারা। কক্সবাজারের কৃষি জমিতে সুষম সার প্রয়োগ ও মাটির স্বাস্থ্য ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ এবং সারের অপচয় রোধে করণীয় বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি এর প্রশিক্ষণ কক্ষে এই সভার আয়োজন করে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট। এতে প্রধান অতিথি ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জাকির হোসেন। ঢাকার মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানার সভাপতিত্বে মতবিনিময় সভায় মৃত্তিকা সম্পদের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আফসার আলী, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এর আগে ঝিলংজা হর্টিকালচার সেন্টারের হলরুমে অনুষ্ঠিত অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের কৃষক প্রশিক্ষণে যোগদান করেন অতিরিক্ত সচিব। পরে জেলায় কর্মরত কৃষি কর্মকর্তাদের সাথে জেলার কৃষিক্ষেত্রের বর্তমান অবস্থা এবং সমস্যা নিয়ে আলোচনা শেষে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কক্সবাজারের সামুদ্রিক শৈবাল গবেষণা ল্যাবরেটরি পরিদর্শন করেন জাকির হোসেন। সামুদ্রিক মাছের বংশ বৃদ্ধির লক্ষ্যে বর্তমানে সাগরে সব ধরনের মাছ আহরণ নিষিদ্ধ রয়েছে। এই আইন অমান্যকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত রেখেছে মৎস্য অধিদপ্তর ও বাংলাদেশ কোস্ট গার্ড। এর ধারাবাহিকতায় গতকাল বিকেলে সোনাদিয়া চ্যানেলে অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদুল ইসলাম। অভিযানে এফ ভি মাসুব নামে একটি ফিশিং বোট ও আহরণকৃত নয় মেট্রিক টন বিভিন্ন প্রজাতির মাছ সহ জাল জব্দ করা হয়। পরে জব্দকৃত মাছ এতিমখানা ও স্থানীয় দরিদ্রের মাঝে বিতরণ করে জালগুলো জনসম্মুখে আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়।
মহেশখালীর সোনাদিয়া চরে ভেসে এসেছে একটি লাশ। গতকাল সন্ধ্যায় স্থানীয় লোকজন লাশটি পড়ে থাকতে দেখে মহেশখালী থানা পুলিশকে খবর দেয়। থানার officer in charge O C Mohammad Kawsar Hamid জানান, খবর পেয়ে মহেশখালী থানার একটি টিম গভীর রাতে সোনাদিয়া পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। তবে মৃতদেহের পরিচয় এখনো পাওয়া যায়নি। ময়না তদন্তের জন্য মরদেহটি কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেছে পুলিশ। এদিকে রামুতে পলিথিনে মোড়ানো অবস্থায় মানুষের একটি বিচ্ছিন্ন পা উদ্ধার করেছে স্থানীয়রা। রোববার বিকেলে উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের মির্জালি স্টেশনের ব্রিজের পাশ থেকে এটি উদ্ধার করা হয়। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, ঘটনার পর এলাকাবাসী পুলিশকে খবর দেয়। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমন কান্দ্রি চৌধুরী বলেন, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে ব্যাটারি চালিত ইজি বাইকের ধাক্কায় আমির হাকিম নামক তিন বছরের এক রোহিঙ্গা শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল দুপুরে কুতুপালং মোসারা বাজার পাঁচ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে এই ঘটনা ঘটে। রোহিঙ্গা শিশুটি একই ক্যাম্পের মোহাম্মদ শফির ছেলে। প্রত্যক্ষদর্শীর উদ্ধৃতি দিয়ে এপিবিএন পুলিশ জানান, কুতুপালং মোসারা বাজারের দক্ষিণ পার্শ্বে একটি ইজিবাইকের ধাক্কায় রোহিঙ্গা শিশু গুরুতর আহত হলে স্থানীয় ওরা উদ্ধার করে পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যায়। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া থানার officer in charge O C Mohammad Arif Hossain. আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা এগারোটা চার মিনিটে, চলবে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।